ভাই, আপনারা সবাই আবিদ ভাইরে তো চিনেন নাকি? আবিদ ভাইরে তো গত এক বছর আপনারা সবাই চিনার কথা। যারা ভালো করে সোশ্যাল মিডিয়া চালান, যারা হচ্ছে ফেসবুক, ইউটিউব চালান, টিকটক চালান, তারা আশা করি আবিদ ভাইরে দেখেছেন বা ভালো করে জানেন। উনি একজন কুমিল্লার ভাই, কুমিল্লা ওনার বাড়ি। আবিদ ভাই ইয়াং জেনারেশন, আমাদের বয়সী। উনি খুবই ট্রেন্ডিংয়ে আছেন বা খুবই ভাইরাল। এখন কেন ভাইরাল, কি জন্য, সেটা সবাই খুব ভালো করে জানেন। উনি কিন্তু আমাদের বাংলাদেশি হিসেবে, তরুণ হিসেবে সর্বপ্রথম ফার্স্ট একজন ব্যক্তি যে কিনা পায়ে হেঁটে হজ করতে গিয়েছে মক্কা মদিনায়। এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে উনি ওনার উদ্দেশ্য সফল করে ওনার যে নিয়ত আশা ছিল, সহি নিয়ত, পবিত্র নিয়ত, সেটাকে পূরণ করে হজ করে উনি কিন্তু আলহামদুলিল্লাহ দেশে চলে এসেছেন, দেশের মাটিতে এসে পা রেখেছেন। এবং উনি কিন্তু দুই হাজার তেইশ সালের দুই হাজার তেইশ সালের আটই জুলাই বাংলাদেশ থেকে রওনা দিয়েছিলেন মক্কা মদিনার উদ্দেশ্যে। এবং দুই হাজার চব্বিশ সালের আটই জুলাই, মানে দুই দিন আগের কথা, দুই হাজার চব্বিশ সালের আটই জুলাই উনি কিন্তু পুরো এক বছর যে ডেটে গিয়েছেন সেই ডেটে কিন্তু বাংলাদেশে ফিরে এসেছেন। ওনার আশা পূরণ করে উনি মক্কা মদিনা হজ করে এসেছেন। এখন জিনিসটা গত বছর থেকে যখন আমি দেখতেছিলাম, আমি নিজে, আমি রাহেন, আমি নিজে ভাবছিলাম যে লোক দেখানোর জন্য, শুধুমাত্র ভাইরালের জন্য, ভাইরাল হওয়ার জন্য উনি এই কাজটা করতেছেন। তবে এটাও আপনাকে মাথায় রাখতে হবে যে পায়ে হেঁটে হজ করে আসা, হজ করে আসলো জিনিসটা কিন্তু যতটা আমরা সহজ ভাবতেছি আসলে কিন্তু এতটাও সহজ না। তো অনেকেই আমরা ভেবেছিলাম বা আমি নিজে ভাবছিলাম যে শুধুমাত্র মানুষের লোক দেখানোর জন্য, ভাইরাল হওয়ার জন্য উনি কাজটা করতেছে। কিন্তু দিন দিন যত যাচ্ছিল, ওনার আপডেট যত দেখতেছিলাম, ওনার যতগুলো ক্লিপস ভিডিও দেখতেছিলাম, উনি যতগুলো জায়গায় যাচ্ছিলেন সেগুলো আপডেট জানাচ্ছিলেন, উনি কোন পরিস্থিতিতে পড়তেছেন সবগুলো দেখাচ্ছিলেন। তো তখনই অ্যাকচুয়ালি বুঝে গিয়েছে যে আসলে না, ওনার মেন উদ্দেশ্য হচ্ছে যাই ওনার পুরো পৃথিবী ঘুরার। আর ওনার যদি হিস্ট্রি আমরা দেখি যে উনি কিন্তু অলরেডি পুরো বাংলাদেশটাই কিন্তু পায়ে হেঁটে কিন্তু সফর করেছে, বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় কিন্তু গিয়েছে, পায়ে হেঁটে গিয়েছে। সো আমরা বলতে পারি বা আমরা এটা জানি যে ওনার হচ্ছে এটা একটা নেশা বা পেশা, বা ওনার সবার একটা হবি থাকে না, ইচ্ছে থাকে না, ড্রিম থাকে। তো ওনার হচ্ছে ওই ড্রিম, উনি হচ্ছে যে পায়ে হেঁটে পুরো বিশ্ব ভ্রমণ করবে। এবং পুরো বিশ্ব ভ্রমণ করার আশাটা ওনার অনেক আগে থেকে বা ইচ্ছাটা অনেক আগে থেকে ওনার মাথায় এসেছিল। আমরা সবাই জানি যে আমাদের মনে যে আশাটা, ইচ্ছাটা আসে সেটাই, সেটার দিকে আমরা এগিয়ে যাই, সেটাই আমরা পূরণ করে থাকি, সেটা যাই হোক না কেন, যে কিছু হোক না কেন আমরা সেটা পূরণ করার চেষ্টা করি। সো উনি যেহেতু ওটাকে একদম মনে গাঁথে নিয়েছিলেন এবং এর আগে কিন্তু উনি বাংলাদেশ পুরোটা হেঁটেছেন, বাংলাদেশ পুরোটা ভ্রমণ করেছেন পায়ে হেঁটে। সো ওনার ইচ্ছা ছিল যে যেহেতু পুরো পৃথিবী পায়ে হেঁটে সফর করব, যেহেতু উনি পুরো পৃথিবীটা পায়ে হেঁটে সফর সফর করবে, শুধুমাত্র বাংলাদেশটাই সফর করা হয়েছে, এখন নিশ্চয় বাইরের কান্ট্রিতে যাইতে হবে। তো তখন উনি ভাবলেন যে আমি একজন অ্যাজ এ মুসলিম হিসেবে, আমি একজন মুসলমান হিসেবে, কেননা আমি মুসলমানের শ্রেষ্ঠ জায়গাটায় যাই, যেহেতু আমার দেশ থেকে বাইরে আমি সফরে যাব, তাহলে প্রথম সফরটাই হোক না যে আমাদের শ্রেষ্ঠ যে জায়গাটা সেখানে, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জায়গাটা সেখানে, আর সেটা কোথায়? মক্কা মদিনায়। সো উনি ওই নিয়তটাই ওনার মাথায় রেখেছিলেন যে আমি যেহেতু বাইরে আপনার হচ্ছে যে সফর করবো পায়ে হেঁটে, তাহলে সবার আগে আমি মক্কা মদিনায় তাহলে যাই, সেখান থেকে হজ করে আসি। এটা হলো যে আমার ইমানটাও মজবুত হবে এবং সেখান থেকে অনেক কিছু শিখে আসতে পারবো, নিজের ইমানটা নিজেকে দৃঢ় করতে পারবো এবং অবভিয়াসলি এরপরে আমি আমার লাইফটাকে ইজিভাবে সাজাতে পারবো। উনি এগুলো ভাবা চিন্তা করে কিন্তু নিজ উদ্যোগে কিন্তু উনি মক্কা মদিনার উদ্দেশ্যে দুই হাজার তেইশ সালের আটই জুলাই বের হয়ে গিয়েছিলেন। তো সবাই ওনাকে সাপোর্ট করেছেন, যে যতগুলো জায়গা দিয়ে গিয়েছেন সবগুলো জায়গাতে তার সাথে মানুষরা ছিল, যেগুলো ভিডিও আমরাও দেখেছি। এবং উনি নিজের মুখে এসে কিন্তু বললেন সাংবাদিকদের সামনে যে অ্যাকচুয়ালি যখন ইন্ডিয়া দিয়ে যাচ্ছিল, ইন্ডিয়াতে আমরা জানি যে অধিকাংশ মানুষ, অধিকাংশ কি আপনার ষাট সত্তর পার্সেন্টই হচ্ছে আপনার হিন্দু বা মানে বেধর্মী। তো তারাও কিন্তু যখন সে হেঁটে যাচ্ছিল, তার নিউজগুলো যখন ভাইরাল, সবাই যখন জানতে পারলো যে তাদের ইন্ডিয়ার বুকে দিয়ে সে হেঁটে যাচ্ছে মক্কা মদিনার উদ্দেশ্যে, তো ইহুদি ভাইরা, কাফের বা যে অন্য ধর্মের ভাইরা কিন্তু তার সাথে ছিল, তার সাথে হাঁটছে, তাকে সাপোর্ট দিছে, তাকে ভরসা দিছে, তার যদি কিছু প্রয়োজন হয়েছিল সেগুলো আনে দিছে, আর তাকে থাকার ব্যবস্থা করে দিছে, তাকে খাওয়ার ব্যবস্থা করে দিছে ইন্ডিয়ান ভাইরা। এরপরে সে পাকিস্তান গিয়েছে, আরো অনেকগুলো, মোট ছয়টা দেশে গিয়েছে, ছয়টা দেশ ভ্রমণ করে ছয়টা দেশের উপর দিয়ে হেঁটে উনি মক্কা মদিনায় গিয়েছিলেন। তো অ্যাকচুয়ালি সবকিছু দেখার পর শোনার পর আসলে উনি যে এগুলা ট্রল করা বা ভাইরাল হওয়ার জন্য করছে তা কিন্তু না, উনি সত্যিকার অর্থেই ওনার মনে দিলে ছিল যে যেহেতু আমি পুরো বিশ্ব ওয়ার্ল্ড ভ্রমণ করব, তাহলে আমি আমার আমি যেহেতু মুসলিম, অ্যাজ এ মুসলিম হিসাবে মানে আমাদের মানে শ্রেষ্ঠ জায়গাটা দিয়ে শুরু করি। এই জন্য উনি প্রথম মক্কা মদিনায় গিয়েছেন, শুধু ভাইরাল হওয়ার জন্য বা ইয়ের জন্য তা না। উনি আসছেন দুই মাস রেস্ট নিয়ে এরপর অন্য দেশের উদ্দেশ্যে বের হয়ে যাবেন। উনি প্রথমেই কিন্তু মক্কা মদিনা সফর করে আসছেন। তো যাই হোক, যারা ওনাকে নিয়ে খারাপ কিছু ভাবছেন বা অন্য কিছু ভাবছেন, আশা করি তারা জিনিসটা বুঝবেন। আর নিয়তের উপর সবকিছু নির্ভর, নিয়ত সহি হলে সবকিছু সহি। ওনার যেহেতু পুরো বিশ্বই পায়ে হেঁটে ভ্রমণ করার ইচ্ছা, তো তাহলে মক্কা মদিনায় গিয়েছে, এটা তো অনেক অনেক গুণ ভালো। লোক লোক দেখানো বা এরকম এরকম কিছু তো না, তাই না? উনি একমাত্র উনিই জানে যে উনি আহ নিজের ইচ্ছাগুলো কিভাবে উনি পূরণ করতেছেন, ওনার কাছে কেমন লাগতেছে, মক্কা মদিনা পায়ে হেঁটে সফর করেছেন, ওনার কাছে কেমন লাগছে, একমাত্র উনিই জানে ভাই। এই মজাটা উনিই জানবে, আমরা জানবো না। আরো একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গিয়ে, ওনার নিয়ত ছিল যে মক্কা মদিনায় আমি যাব, তবে আমি মক্কা মদিনায় মক্কা মদিনায় শহরে প্রবেশ করার আগে আমি আমার মাকে নিয়ে আসবো। উনি ওনার ইন্টারভিউ কিন্তু বলেছেন, আসার পর বাংলাদেশে আসার পর বললেন, সেই ক্লিপটা ইন্ডিপেন্ডেন্ট নিউজ বা সময় টিভি এগুলোতে পাবেন, দুই দিন আগে নিউজ দেখতে পারবেন, বা আবিদ ভাই নাম দিয়ে চার্জ দিলে পাবেন।
তো উনি নিজ মুখে বলছেন যে আমি যখন মক্কা মদিনা ঢুকবো এর আগে থেকে আমার ইচ্ছা ছিল যে আমি আমার মাকে সর্বপ্রথম মক্কা মদিনা দেখাবো বা মক্কা শহর দেখাবো, মক্কা দেখাবো, তারপর আমি দেখবো। সেই হিসাবে উনি আহ মক্কা মদিনার শহরে বা যখন সৌদি আরব পৌঁছালেন আহ তখন কিন্তু উনি ওনার মাকে হজ, তখন হজের টাইম মানে গত দুই তিন মাস আগে যখন আমাদের হজের টাইম ছিল কোরবানির আগে হজ যখন শুরু হচ্ছিল তখন ওনার মাকে উনি সৌদি আরবে নিয়ে গেছেন হজ করার জন্য। এবং মা সেখানে পৌঁছেছে, প্লেনের মাধ্যমে পৌঁছাইছে। পৌঁছাই ওনার মা, আবিদ ভাইয়ের মা সর্বপ্রথম মক্কা দেখেছেন, মক্কা মদিনা দেখেছেন। এরপর উনি গিয়ে ওনার মায়ের সাথে জয়েন হয়েছেন, অ্যাড হয়েছেন। তারপর উনি মক্কা মদিনা দেখেছেন। উনি কিন্তু ফার্স্ট টাইমে গিয়েছিলেন। তো চিন্তা করেন সে এক বছর আগে বের হয়ে গিয়েছে এবং মক্কা মদিনাতে পৌঁছানোর পরে হজের আগে পৌঁছাই গেছে এবং নিজে আগে মক্কা মদিনা পৌঁছানোর আগে মাকে নিয়ে আসছেন। মা প্লেন থেকে নেমে মক্কা মদিনা দেখছে, তারপর সে গিয়ে মার সাথে অ্যাড হয়েছে এবং তারপর সেও মক্কা দেখছে এবং মা ছেলে মিলে একসাথে হজ পালন করেছে। তারপর তারা প্লেনে করে দেশে ফিরছে। তো তার এই কথাগুলো দ্বারা বোঝা যাচ্ছে অ্যাকচুয়ালি সেগুলা কি নিজের মন মানে ইসলামের জন্য করতেছে নাকি মানুষকে দেখানোর জন্য করতেছে। ওনার কথাগুলো দেখলে বোঝা, শুনলে বোঝা যায় ভাই। তো আসলে ভাই এরকম কিছু ধার্মিক মানুষ আছে বলে এরকম কিছু ইসলামকে এত আহ মনোযোগ দিয়ে ব্যবহার করে, ইসলামকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলে দেখায়, ইসলামের নিয়মগুলা এত সুন্দরভাবে পালন করে বলেই কিন্তু আমাদের ইসলামটা এত সুন্দর, আমাদের ধর্মটা এত সুন্দর। এবং প্রত্যেকটা ধর্মের মানুষরাই কিন্তু ইসলাম ধর্মকে নিয়ে কিন্তু আপনার হচ্ছে প্রশংসা করে, কারণ ইসলাম ধর্মটা একদম সহজ ধর্ম, এটাতে কঠিনের কিছু নাই। সেটা যারা অন্য ধর্ম অবলম্বী আছে তারাই খুব ভালো করে জানে ইসলামটা কতটা সহজ। তারপরে আমরা মুসলিমরা ইসলামটাকে, ধর্মটাকে ভালোভাবে ব্যবহার করি না, খারাপ কাজে ব্যবহার করি। তো যাই হোক, সেগুলো সবার নিজের পাপের ফল নিজেই পাবে। সৃষ্টিকর্তার হাতে সবকিছু লেখা আছে, উনি সবকিছু সেট করে রাখছেন। এই হচ্ছে কথা। তো আবিদ ভাইকে নিয়ে আমি আসলে কি বলবো, আমি নিজে অ্যাকচুয়ালি ভাষা হারিয়ে ফেলছি। আমি ওনার ইন্টারভিউটা দেখার পরে বুঝলাম যে আসলে মানুষের ইচ্ছা শক্তিটা কত বড়, ইচ্ছা শক্তিটা থাকলে মানুষ কি না করতে পারে। শুধু উনি মক্কা মদিনা সৌদি আরব গেছেন পায়ে হেঁটে তা না, ওনার ইচ্ছা উনি পুরো পৃথিবীটা পায়ে হেঁটে ভ্রমণ করবেন। যতদিন ওনার হায়াত থাকবে, যতদিন উনি বেঁচে থাকবেন, পুরো পৃথিবীটা পৃথিবীটা প্রত্যেকটা দেশে উনি পায়ে হেঁটে যাবেন। তাহলে ওনার মন মানসিকতা কতটা বড়, কতটা ক্ষমতা নিয়ে, কতটা মনের শক্তি নিয়ে উনি আগাচ্ছেন। এবং ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ উনি সফলও হচ্ছেন। বাংলাদেশ ভ্রমণ শেষ করে ফেলেছেন, নবী রাসূলের দেশ মক্কা মদিনাও সৌদি আরবও সফর করে ফেলেছেন এবং সৌদি আরবে যাইতে গিয়ে অনেকগুলো আরো ছয়টা দেশও কিন্তু ভ্রমণ করে ফেলেছেন, পাকিস্তান, ভারত, নেপাল, মেবি আরো কয়েকটা দেশ, দুবাইও গিয়েছিলেন মেবি। তো ছয়টা দেশ অলরেডি ভ্রমণ করে ফেলছে।
এক বছরে ছয়টা দেশ ভ্রমণ করে ফেলছে এবং সবচেয়ে মুসলিমদের সবচেয়ে আসল যে কাজটা হজ, সেটাও করে ফেলেছেন এবং ইসলাম সম্পর্কে উনি আরো কঠিন, কঠোর, শক্ত হয়েছেন। তো যাই হোক, ওনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। অবশ্যই উনি খুব ভালো করতেছেন, উনি পায়ে হেঁটে প্রত্যেকটা দেশে যাচ্ছেন এবং অনেক তথ্য, অনেক আপগ্রেড আমাদেরকে জানাচ্ছেন। আমাদের আমরা এগুলো জেনে আমাদের বাংলাদেশের মানুষের উপকার হচ্ছে। তো ওনার জন্য সবসময় মন থেকে দোয়া। এবং উনি আরো একটা কথা বলেছেন ইন্টারভিউতে যে উনি দুই মাস থাকবেন বাংলাদেশে, দুই মাস থেকে একটা বই লিখবে, একটা বই লিখবে। বইটা অ্যাকচুয়ালি সে বলতেছে যে অ্যাকচুয়ালি ভিডিওর মাধ্যমে বা যতটুকু আমি ভিডিওর মাধ্যমে মানুষকে জানাইছি এর থেকে অনেক বেশি কিছু এখনো মানুষ জানে না। মানে এই সফরটাতে কি কি হয়েছে এর থেকে অনেক বেশি কিছু মানুষ জানে না, যতটুকু জানে বা জানছে এর থেকে অনেক বেশি জিনিস মানুষ জানে না। আর সেগুলো নিয়ে একটা বই লিখবেন প্রপারলি। এই জার্নিটা নিয়ে বাংলাদেশ থেকে মক্কা মদিনা, এই জার্নিটা নিয়ে উনি একটা আবিদ ভাই একটা বই লিখবেন। বইটা লিখে কমপ্লিট করে এরপর উনি অন্য দেশে সফরে বের হবেন। এবং অবভিয়াসলি বইটা বের হলে আমি ইনশাআল্লাহ কেনার চেষ্টা করব, কারণ ওই বইটা পড়লে অবভিয়াসলি অনেক কিছু জানতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি ভাগ্যে রাখে, যদি কখনো মক্কা মদিনা হজ করতে যাইতে পারি, অবশ্য তো পায়ে হেঁটে তো আর যাইতে পারবো না, ওনার মতো দুঃসাহস, ওনার মতো সাহস, ওনার মতো এত মনের ইচ্ছা হয়তো বা আমার আপনার থাকবে না। তো অবভিয়াসলি আমরা যদি ভাগ্য থাকে, আল্লাহ যদি আমাদের ভাগ্যে রাখে, আমরা হয়তো বা প্লেনে করে যাব। কিন্তু ওই বইটা পড়লে আশা করি উনি যে ভ্রমণটা করে যে মজাটা পেয়েছেন না, আমরাও সে বইটা পড়লে আমরাও ঠিক সেই মজাটা পাবো। আমাদেরও পড়লে মনে হবে যে আমরাও আবিদ ভাইয়ের মতো সেম ভাবে এভাবে এভাবে হেঁটে হেঁটে যাচ্ছি। তো সবকিছুই রিজিকের মালিক আল্লাহ। উনি এটাও বলেছিলেন যে উনি এমন এমন জায়গা দিয়ে গিয়েছিলেন যে আশেপাশে বিশ তিরিশ কিলোমিটারের ভিতরে কোনো দোকান নাই, পকেটে টাকা আছে কিন্তু দোকানপাট ঘরবাড়ি কিছু নেই। তো সে ওখান দিয়ে হেঁটে যাচ্ছে না খেয়ে, কিন্তু রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ রিজিক ব্যবস্থা করে দিয়েছেন। সেরকম ক্লিপস গুলো কিন্তু ভাইরাল হয়েছে। একটা ক্লিপসে বেশ কয়েক মাস আগে কিন্তু ওনার একটা ক্লিপস ভাইরাল হয়েছিল, উনি মরুভূমি দিয়ে হেঁটে যাচ্ছিলেন সৌদি আরবে নাকি দুবাই দিয়ে। তো ওখান দিয়ে বিশ তিরিশ কিলোমিটার ভিতরে কোনো ঘর বাড়ি কিছু নেই, সব মরুভূমি আর রাস্তা, গাড়িও নাই। তো উনি হাঁটতে হাঁটতে ক্লান্ত এক জায়গায় বসেছিলেন এবং একটা গাড়ি, একটা মাইক্রো এসে থামছে। থাইমা দেখেন আল্লাহ রিজিকের কিভাবে ব্যবস্থা করে, গাড়িটা থাইমা ওনাকে সাথে সাথে খাবার দিয়ে দিয়েছে। মানে ওই গাড়ির লোকটা দেখে বুঝছে যে উনি ক্ষুধার্ত, এই জন্য সাথে সাথে খাবার দিয়ে দিয়েছিল। এবং আবিদ ভাই খাবারগুলো পেয়ে কত খুশি হয়েছেন, সাথে সাথে উনি একটা ভিডিও তৈরি করছেন এবং খাবারগুলো দেখাচ্ছেন এবং খাচ্ছেন, দেখাচ্ছেন। তাহলে দেখেন রিজিকের মালিকটা কে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা মুসলিম, আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর জন্য আমরা ইসলামকে ভালোবাসি, আল্লাহর জন্য আমরা দেশকে ভালোবাসি। তো সবকিছু একমাত্র আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আবিদ ভাইয়ের জন্য অনেক অনেক বেশি দোয়া এবং অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন উনি যেন পুরো বিশ্বটা ভ্রমণ করতে পারে এবং সঠিক গাইডলাইন যাতে আমাদেরকে দিতে পারে। ওকে, তো যাই হোক, সবাই সঠিকটাই জানবেন, সঠিকটাই শেয়ার করবেন, আর অবশ্যই সবসময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।